প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে মৃত্যুদণ্ড খারিজ, কাতারে আটক 8 ভারতীয় নৌসেনা আধিকারিকের মুক্তি ঘোষণা। সোমবার বিদেশ মন্ত্রকের তরফে একটি বিবৃতি জারি করে বলা হয়েছে যে কাতারে কর্মরত 8 প্রাক্তন নৌসেনা আধিকারিককে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত জানিয়েছে কাতার আদালত। ইতিমধ্যে তাদের মধ্যে 7 জন দেশে ফিরেছেন। 2022 সালের আগস্ট মাসে কাতারে একটি বেসরকারি সংস্থায় কর্মরত 8 জন আধিকারিককে আটক করেছিল কাতারের গোয়েন্দা সংস্থা। তাদের বিরুদ্ধে ইসরায়েলে চরবৃত্তির অভিযোগ উঠেছিল। এই 8 জন প্রাক্তন নৌসেনা আধিকারিকের মৃত্যুদণ্ড ঘোষণা করা হয় কাতার আদালতের পক্ষ থেকে। এই খবর সামনে আসার পরেই ভারত সরকারের তরফ থেকে কাতারের আদালতে আনুষ্ঠানিকভাবে সাজা পুনর্বিবেচনার আর্জি জানানো হয়। গত ডিসেম্বর মাসে ভারতীয় নৌসৈনিকদের মৃত্যুদণ্ডের সাজা পুনর্বিবেচনা করেছিল কাতারের আদালত। এরপর সাজা কমিয়ে তাদের কারাবাসের নির্দেশ দেওয়া হয়েছিল। অবশেষে তাদের মুক্তির সিদ্ধান্ত ঘোষণা হয় কাতারে। তাদের মধ্যে থেকে 7 জন ইতিমধ্যে দিল্লিতে ফিরেছেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়ে বলেছেন যে ভারত সরকারের ক্রমাগত চেষ্টার কারণেই এটা সম্ভব হয়েছে।